ভাবুন তো, আপনাকে যদি এমন কোনো জায়গায় যেতে বলা হয় যেখানে বাইরে থেকে সবকিছু আকর্ষণীয় মনে হচ্ছে, কিন্তু ভেতরে লুকিয়ে আছে আপনার সর্বনাশের ফাঁদ, তখন আপনি কি করবেন? চাণক্য বলেছিলেন, জীবনে কিছু জায়গা এমন আছে যেখানে যতই ডাকুক বা যতই প্রলোভন আসুক না কেন, কখনোই যাওয়া উচিত নয়। কারণ এই জায়গাগুলো মানুষের চরিত্র ধ্বংস করে, ভাগ্যকে কালো করে দেয় আর জীবন থেকে শান্তি কেড়ে নেয়। আপনি কি জানেন জ্ঞানীরা কেন এসব জায়গা এড়িয়ে চলেন? কারণ তারা জানেন, ভুল জায়গায় পা রাখলেই পুরো জীবনটাই ভুল পথে চলে যায়। হয়তো আপনার চারপাশেও প্রতিদিনই এমন ডাক আসে, বন্ধুর আমন্ত্রণ, মনের টান, না হয় কৌতূহলের কারণে নিজেই পা বাড়িয়ে দেন। কিন্তু যদি আগে থেকেই না জানেন কোন জায়গাগুলোতে কখনো যাওয়া উচিত নয়, তবে হয়তো একদিন আপনিও বড় বিপদের মুখে পড়তে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই ৭টি জায়গার কথা বলবো যেগুলো থেকে দূরে থাকাই আপনার জন্য সবচেয়ে বড় জ্ঞান আর সুরক্ষা। চাণক্যের নীতি হাজার বছর আগেও যেমন সত্য ছিল, আজও তেমনই প্রযোজ্য। তাই যদি চান আপনার জীবন নিরাপদ হোক, সম্মান অটুট থাকুক আর ভাগ্য আপনার পক্ষে কাজ করুক, তাহলে এই ভিডিও একদম শেষ পর্যন্ত দেখুন। কারণ আজ আপনি এমন কিছু শিখতে চলেছেন যা হয়তো চিরদিনের জন্য আপনার জীবন বদলে দেবে। প্রথম জায়গা, অতিরিক্ত ভোজন ও মদ্যপানের আসর। চাণক্য বলেছেন, মানুষের চরিত্র ও জীবনের সর্বনাশে শুরু হয় তখনই যখন সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আর সেই নিয়ন্ত্রণ হারানোর সবচেয়ে বড় উদাহরণ হল অতিরিক্ত ভোজন আর মদ্যপানের আসর। ভেবে দেখুন, খাবার খাওয়া আমাদের শরীরের জন্য প্রয়োজন, কিন্তু যখন সেটাই সীমাহীন হয়ে যায় তখন সেটা আনন্দ না হয়ে বরং অভিশাপ হয়ে দাঁড়ায়। অতিরিক্ত খাবার শুধু শরীরকেই অসুস্থ করে তোলে না, মনকেও অলস আর দুর্বল করে দেয়। একজন মানুষ যখন নিজের খাওয়ার নিয়ন্ত্রণ করতে পারে না, তখন সে আর অন্য কোনো জিনিস নিয়ন্ত্রণ করার শক্তি রাখে না। একইভাবে মদ্যপানের আসর হল এমন এক জায়গা যেখানে মানুষ অল্প সময়ের আনন্দের জন্য নিজের পুরো সম্মান আর ব্যক্তিত্ব বিসর্জন দেয়। চাণক্যের মতে, মদের নেশা মানুষের বিচার শক্তিকে নষ্ট করে দেয়। একজন বুদ্ধিমান মানুষও যখন মদ্যপ হয়, তখন সে এমন সব কাজ করে ফেলে যা কখনো তার স্বাভাবিক অবস্থায় করা সম্ভব নয়। অনেক সময় এই নেশার কারণে পরিবার ভেঙে যায়, সম্পর্ক নষ্ট হয় আর জীবনের সব সঞ্চয় শেষ হয়ে যায়। আরও বড় কথা হল, এই ধরনের আসরে গিয়ে শুধু নিজের নয়, অন্যেরও ক্ষতি করা হয়। সেখানে ঝগড়া, হিংসা, অপমান আর অনৈতিক কাজ হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। যারা এ ধরনের জায়গায় বারবার যায়, তারা ধীরে ধীরে সমাজের চোখে সম্মান হারিয়ে ফেলে। মানুষ আর তাদের বিশ্বাস করতে চায় না, এমনকি কাছের মানুষরাও দূরে সরে যেতে শুরু করে।
চাণক্য তাই স্পষ্ট করে বলছেন, যতই ডাকুক কিংবা যতই আনন্দের প্রলোভন দেখাক, এই ধরনের আসরে কখনো যাওয়া উচিত নয়। কারণ এখানে গিয়ে ক্ষণিকের আনন্দ পেলেও দীর্ঘমেয়াদে ক্ষতির বোঝা বহন করতে হয়। সফল মানুষরা সবসময় জানেন কোথায় গেলে লাভ আর কোথায় গেলে সর্বনাশ, তাই তারা এই ধরনের জায়গাকে প্রথম থেকেই এড়িয়ে চলেন। আপনাকেও যদি জীবনে শান্তি, সম্মান আর সফলতা ধরে রাখতে হয়, তবে এই জায়গা থেকে দূরে থাকা জরুরি। মনে রাখবেন, সামান্য নিয়ন্ত্রণ আর সচেতন সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। দ্বিতীয় জায়গা, অশ্লীল ও নোংরা আড্ডার জায়গা। চাণক্য বলেছেন, মানুষের চরিত্র যেমন তার চিন্তাভাবনার মাধ্যমে গড়ে ওঠে, তেমনি তা ভেঙেও যায় খারাপ পরিবেশের প্রভাবে। আর অশ্লীল ও নোংরা আড্ডার জায়গা সেই খারাপ পরিবেশের সবচেয়ে বড় উদাহরণ, যেখানে সারাক্ষণ নোংরা কথা হয়, অন্যের সম্মান নিয়ে হাসাহাসি করা হয় বা অসভ্যতার মাধ্যমে সময় নষ্ট করা হয়, সেখানে গিয়ে কারোই উন্নতি হতে পারে না। প্রথম দিকে হয়তো মনে হবে এই আড্ডা খুব আনন্দের, কিন্তু ধীরে ধীরে এই আনন্দই আপনাকে ভেতর থেকে দুর্বল করে তুলবে। অশ্লীল আড্ডায় গিয়ে মানুষ নিজের মূল্যবোধ হারিয়ে ফেলে। একজন শিক্ষিত বা ভদ্র মানুষ যখন এই ধরনের জায়গায় যেতে শুরু করে, তখন তার চারপাশের মানুষরা তাকে নিয়ে সন্দেহ করতে শুরু করে। সমাজের চোখে সে তার সম্মান হারাতে থাকে। সবচেয়ে ভয়ঙ্কর হল, এ ধরনের পরিবেশে থেকে মানুষ নিজের মধ্যেই নোংরা ভাবনার জন্ম দেয়, যা পরে তার কাজকর্ম ও জীবনে প্রভাব ফেলে। ফলে ধীরে ধীরে সে আর বড় কিছু ভাবতে বা করতে পারে না। চাণক্য এ কারণেই বলেছিলেন, এসব আড্ডা থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। কারণ আপনার সময় যেমন অমূল্য, তেমনি আপনার চিন্তাভাবনাও। যেখানে প্রতিদিন আপনার মস্তিষ্কে নেতিবাচক ও অশ্লীল চিন্তা ভরে দেওয়া হচ্ছে, সেখানে থেকে কখনো ইতিবাচক ফল আশা করা যায় না। যে সময় আপনি এসব আড্ডায় নষ্ট করছেন, সেই সময় যদি জ্ঞান অর্জনে বা ভালো কাজে ব্যবহার করেন, তবে সেটাই আপনাকে জীবনে এগিয়ে দেবে। আরেকটি বিষয় খেয়াল করার মতো হল, এই ধরনের জায়গায় গিয়ে শুধু আপনি নষ্ট হচ্ছেন না, বরং আপনার কাছের মানুষদেরও কষ্ট দিচ্ছেন। পরিবার আপনাকে নিয়ে চিন্তিত থাকবে, বন্ধুরা আপনাকে আর গুরুত্ব দেবে না, আর আপনার নিজের ভবিষ্যৎ ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাবে। তাই চাণক্যের শিক্ষা অনুযায়ী অশ্লীল ও নোংরা আড্ডার মতো জায়গা থেকে দূরে থাকুন। জীবনকে সুন্দর ও অর্থবহ করে তুলতে হলে আপনাকে এমন পরিবেশ খুঁজতে হবে যেখানে জ্ঞান, ইতিবাচকতা ও সম্মান জন্ম নেয়। সফলতার পথে হাঁটতে চাইলে এই ধরনের আড্ডাকে না বলতে হবে। তৃতীয় জায়গা, অত্যন্ত বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ স্থান।
চাণক্য বলেছেন, মানুষকে সবসময় এমন জায়গা থেকে দূরে থাকতে হবে যেখানে তার জীবন বা নিরাপত্তা হুমকির মুখে পড়ে। অত্যন্ত বিপজ্জনক স্থান বলতে বোঝায় সেই সব জায়গা যেখানে দুর্ঘটনা, বিপদ বা সর্বনাশের সম্ভাবনা খুব বেশি। অনেক সময় আমরা কৌতূহলের বশে বা বন্ধুদের চাপে এমন জায়গায় যাই যা দেখতে রোমাঞ্চকর হলেও ভেতরে লুকিয়ে থাকে অজানা বিপদ। যেমন অন্ধকার গলি, অপরাধপ্রবণ এলাকা বা প্রাকৃতিকভাবে ঝুঁকিপূর্ণ স্থান। এসব জায়গায় গেলে এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত পুরো জীবনটাই বদলে দিতে পারে। বিপজ্জনক জায়গায় যাওয়ার প্রবণতা সাধারণত আসে অতি আত্মবিশ্বাস বা অসচেতনতার কারণে। কেউ ভাবে আমার কিছু হবে না, কেউ ভাবে সবাই তো যায়, আমি কেন যাব না। কিন্তু চাণক্যের মতে জ্ঞানীরা কখনো ভাগ্যের উপর ভরসা রেখে বিপদের মুখোমুখি হন না। তারা আগেই চিনে নেন কোন জায়গা তাদের ক্ষতি করতে পারে আর সেটি এড়িয়ে চলেন। কারণ তারা জানেন, জীবনের সবচেয়ে বড় সম্পদ হল জীবন নিজেই, আর সেটা যদি হারিয়ে যায় তবে আর কিছুই অবশিষ্ট থাকবে না। আরেকটি দিক হল, এসব বিপজ্জনক জায়গা প্রায়ই মানুষকে অপরাধ বা অনৈতিক কাজে জড়িয়ে ফেলে। যেমন অবৈধ লেনদেনের আসর, অপরাধীদের আড্ডা বা অনৈতিক বিনোদনের স্থান। সেখানে একবার গিয়ে জড়িয়ে পড়লে বের হওয়া খুব কঠিন হয়ে যায়। সমাজের চোখে আপনি চিহ্নিত হয়ে যান এবং নিজের সম্মান হারাতে শুরু করেন। অনেক সময় এসব জায়গায় গিয়ে মানুষ নিজের অজান্তেই বড় আইনি বিপদের মুখে পড়ে। তাই চাণক্যের শিক্ষা আমাদের স্পষ্ট করে বলে, যতই রোমাঞ্চকর মনে হোক বা যতই বন্ধুরা ডাকুক, অত্যন্ত বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ স্থান এড়িয়ে চলতে হবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, তাই সেটাকে এমন জায়গায় নষ্ট করবেন না যেখানে শুধু সর্বনাশের সম্ভাবনাই রয়েছে। বরং এমন জায়গায় যান যেখানে নিরাপত্তা, শান্তি ও ইতিবাচকতা আছে। সঠিক পরিবেশ বেছে নেওয়ার মাধ্যমেই আপনি নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারবেন। মনে রাখবেন, জ্ঞানীরা কখনো বিপদকে আমন্ত্রণ জানান না, বরং তারা নিরাপত্তাকে গুরুত্ব দেন এবং সেখান থেকেই সফলতার পথ তৈরি করেন। চতুর্থ জায়গা, অন্যায়কারীর বা অপরাধীর সঙ্গ। চাণক্যের মতে একজন মানুষের প্রকৃত পরিচয় বোঝা যায় তার সঙ্গ থেকে। আপনি কার সঙ্গে সময় কাটাচ্ছেন, কার সঙ্গে মিশছেন বা কার সঙ্গে আড্ডা দিচ্ছেন, সেটাই আপনার চরিত্রকে প্রভাবিত করে। তাই তিনি সতর্ক করে বলেছেন, কখনো অন্যায়কারী বা অপরাধীর সঙ্গ করা উচিত নয়, কারণ তাদের সঙ্গে থাকলে আপনি চাইতে না চাইতেও তাদের মতো হয়ে উঠবেন। অপরাধীরা সবসময় চেষ্টা করে তাদের ভুলকে সঠিক প্রমাণ করতে এবং অন্যদেরকেও সেই ভুলের পথে টেনে নিতে। প্রথমে হয়তো তাদের সঙ্গ আপনাকে আকর্ষণীয় মনে হবে, তারা হয়তো সাহসী, শক্তিশালী বা প্রভাবশালী মনে হতে পারে, কিন্তু ভেতরে লুকিয়ে থাকে অন্ধকার, যেখানে সত্যি ন্যায় আর শান্তির কোনো জায়গা নেই। একজন সৎ মানুষও যদি প্রতিদিন তাদের সঙ্গে মেশে, তবে ধীরে ধীরে তার মনও কলুষিত হয়ে যায় এবং সেও অজান্তে তাদের কাজের অংশীদার হয়ে ওঠে।
চাণক্যের শিক্ষা এখানে খুবই স্পষ্ট। যদি আপনি অপরাধীর সঙ্গে সময় কাটান, তবে সমাজ আপনাকেও অপরাধী ভাববে। হয়তো আপনি কোনো অপরাধে সরাসরি অংশ নিচ্ছেন না, কিন্তু সঙ্গের কারণে দোষ আপনার উপরও বর্তাবে। এর ফলে আপনার সম্মান নষ্ট হবে, পরিবার কষ্ট পাবে এবং ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। অনেক সময় এমন সঙ্গের কারণে মানুষ বড় বিপদে জড়িয়ে পড়ে, যেখানে আইন ও সমাজ তাকে কখনো ক্ষমা করে না। আরেকটি দিক হল, অন্যায়কারীদের সঙ্গ কখনো স্থায়ী হয় না। তারা নিজের স্বার্থে সবাইকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরোলেই দূরে সরিয়ে দেয়। এমনকি বিপদের সময় তারাই আপনাকে দোষী করে দেবে। তাই এই সঙ্গ থেকে কোনো লাভ নেই, বরং সর্বনাশ নিশ্চিত। চাণক্য তাই বলেছেন, জ্ঞানীরা সবসময় সৎ ও ন্যায়পরায়ণ মানুষের সঙ্গ বেছে নেন। কারণ সৎ মানুষের সঙ্গে থাকলে আপনি প্রেরণা পাবেন, জ্ঞান অর্জন করবেন, আর আপনার জীবন আরও আলোকিত হবে। অন্যদিকে অপরাধীর সঙ্গ শুধু অন্ধকারে টেনে নিয়ে যাবে। তাই যতই ডাকুক বা প্রলোভন দেখাক, কখনো অন্যায়কারীর বা অপরাধীর সঙ্গ করবেন না। মনে রাখবেন, সঙ্গই মানুষকে গড়ে তোলে বা ভেঙে দেয়, আর সেই সঙ্গের নির্বাচন পুরোপুরি আপনার হাতে। পঞ্চম জায়গা, পরনিন্দা ও ষড়যন্ত্রের আসর। চাণক্যের মতে, পরনিন্দা ও ষড়যন্ত্র মানুষের চরিত্রকে সবচেয়ে দ্রুত নষ্ট করে ফেলে। যখনই আপনি এমন কোনো জায়গায় যান যেখানে মানুষ কেবল অন্যের সমালোচনা করে, অপমান করে বা কারো ক্ষতি করার পরিকল্পনা করে, তখন সেখান থেকে কখনো ভালো কিছু শেখা সম্ভব নয়। বরং এই ধরনের পরিবেশে থেকে আপনার মনও ধীরে ধীরে নোংরা হয়ে যাবে। আপনি অজান্তেই অন্যের ত্রুটি খুঁজতে শুরু করবেন, নিজের কাজের দিকে মনোযোগ হারাবেন এবং নেতিবাচক চিন্তায় ডুবে যাবেন। পরনিন্দা মানুষের ভেতরে এক ধরনের আনন্দ দেয়, কিন্তু সেই আনন্দ ভীষণ বিষাক্ত। কারণ এতে অন্যের মানহানি হয় এবং নিজের মনও অশান্ত হয়ে যায়। একবার ভেবে দেখুন, যে সময় আপনি অন্যকে নিয়ে খারাপ কথা বলছেন, সেই সময় যদি নিজের উন্নতিতে কাজে লাগান তবে জীবন কত এগিয়ে যাবে। কিন্তু দুঃখজনক হল, যারা পরনিন্দার আসরে যায় তারা নিজেদের সময় অপচয় করে আর শেষে হাত শূন্য থাকে। ষড়যন্ত্রের আসর আরও ভয়ঙ্কর। যেখানে গিয়ে মানুষের ক্ষতি করার ফন্দি আঁটা হয়, সেখানে থেকে কোনো দিনও শান্তি বা সফলতা আসতে পারে না। চাণক্যের মতে, ষড়যন্ত্রে যুক্ত মানুষ শেষ পর্যন্ত নিজের ফাঁদেই ধরা পড়ে। শুরুতে হয়তো মনে হবে অন্যকে ফাঁসানো সহজ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সমাজ, আইন ও ভাগ্য সবই তাদের বিরুদ্ধে দাঁড়ায়। তাই জ্ঞানীরা সবসময় এই ধরনের পরিবেশ থেকে দূরে থাকেন।
আরেকটি বিষয় মনে রাখা দরকার, আপনি যদি নিয়মিত এমন আসরে যান তবে সমাজ আপনাকেও একই চোখে দেখবে। হয়তো আপনি সেখানে চুপচাপ বসে থাকছেন, তবুও মানুষ ভাববে আপনিও ষড়যন্ত্রে যুক্ত। এতে আপনার সম্মান ধ্বংস হবে, পরিবার কষ্ট পাবে আর বন্ধুবান্ধব আপনাকে বিশ্বাস করা বন্ধ করবে। তাই এই ধরনের আড্ডায় গিয়ে নিজের সম্মান নষ্ট করার কোনো মানেই নেই। চাণক্যের শিক্ষা খুব স্পষ্ট, যে মানুষ নিজের উন্নতি চায় তাকে সবসময় ইতিবাচক পরিবেশ খুঁজতে হবে, ভালো মানুষের সঙ্গ করতে হবে, জ্ঞান অর্জনের আসরে বসতে হবে এবং এমন কাজ করতে হবে যা সমাজের উপকারে আসে। পরনিন্দা ও ষড়যন্ত্রের আসর থেকে দূরে থাকাই হল সফল জীবনের প্রথম শর্ত। মনে রাখবেন, নেতিবাচক পরিবেশ আপনাকে নিচে নামাবে আর ইতিবাচক পরিবেশ আপনাকে উপরে তুলবে। ষষ্ঠ জায়গা, অনৈতিক ভোগবিলাসের স্থান। চাণক্যের মতে, যে মানুষ অনৈতিক ভোগবিলাসে আসক্ত হয়ে পড়ে তার জীবনের পতন খুব দ্রুত ঘটে। ভোগবিলাস যদি নিয়ন্ত্রিত হয় তবে সেটি স্বাভাবিক আনন্দের অংশ, কিন্তু যখন সেটি সীমা ছাড়িয়ে যায় এবং অনৈতিক হয়ে ওঠে তখন সেটাই সর্বনাশ ডেকে আনে। এই ধরনের জায়গা সাধারণত মানুষের চরিত্রকে ধ্বংস করে দেয়, পরিবার ভেঙে দেয় এবং সমাজে অসম্মান ডেকে আনে। অনৈতিক ভোগবিলাস বলতে বোঝায় এমন স্থান যেখানে শুধু শারীরিক আনন্দ বা ক্ষণস্থায়ী সুখের জন্য মানুষ যায়, কিন্তু সেখানে গিয়ে তার সম্মান, সময় এবং অর্থ সবই নষ্ট হয়ে যায়। অনেকেই ভাবে এসব জায়গা তাদের দুঃখ ভুলিয়ে দেবে বা আনন্দ দেবে, কিন্তু বাস্তবে এগুলো মনের ভেতর আরও শূন্যতা তৈরি করে। একবার মানুষ এই পথে গেলে সে আর সহজে ফিরে আসতে পারে না, কারণ এ ধরনের আনন্দ আসক্তি তৈরি করে। চাণক্য সতর্ক করে বলেছেন, যে মানুষ ভোগবিলাসে ডুবে যায় সে কখনো বড় কিছু অর্জন করতে পারে না। তার মনোযোগ ছিন্নভিন্ন হয়ে যায়, শরীর দুর্বল হয় এবং তার মানসিক শক্তিও হারিয়ে যায়। সফল মানুষরা সবসময় জানেন যে প্রকৃত আনন্দ আসে আত্মসংযম থেকে, কিন্তু যারা এই সংযম হারায় তারা আস্তে আস্তে সমাজে অবহেলিত হয়ে পড়ে। অনৈতিক ভোগবিলাস শুধু ব্যক্তির ক্ষতি করে না, বরং পুরো পরিবারকেও কষ্ট দেয়। পরিবারের সদস্যরা তাকে নিয়ে লজ্জিত হয়, বিশ্বাস হারিয়ে ফেলে এবং অনেক সময় সম্পর্ক ভেঙে যায়। সমাজও তাকে আর গ্রহণ করে না। ফলে একজন মানুষ সব দিক থেকেই একা হয়ে পড়ে এবং শেষে তার জীবন অন্ধকারে তলিয়ে যায়। তাই চাণক্যের শিক্ষা আমাদের শিখিয়ে দেয় যে এই ধরনের স্থান থেকে দূরে থাকা উচিত। ক্ষণিক আনন্দের জন্য স্থায়ী ক্ষতির পথে হাঁটা কখনো বুদ্ধিমানের কাজ নয়। বরং এমন পরিবেশ বেছে নিতে হবে যেখানে জ্ঞান, শান্তি ও ইতিবাচকতা আছে। আপনার জীবন যদি সম্মানজনক ও সফল করতে চান, তবে অনৈতিক ভোগবিলাসের স্থানকে স্পষ্টভাবে না বলতে হবে। মনে রাখবেন, আত্মসংযমই হল প্রকৃত শক্তি, আর সেটাই আপনাকে প্রকৃত আনন্দ ও সম্মান এনে দেবে। সপ্তম জায়গা, অর্থহীন সময় নষ্ট করার জায়গা। সময় মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ।
কিন্তু আমরা অনেকেই এমন জায়গায় সময় কাটাই যার কোনো উদ্দেশ্য নেই, কোনো ফল নেই। ভাবুন তো, ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা মারা, উদ্দেশ্যহীনভাবে সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা, তুচ্ছ বিষয়ে ঝগড়া করা বা এমন কোনো স্থানে বসে থাকা যেখানে শুধু গালগল্প আর অর্থহীন আলোচনা হয়, এগুলো কি আপনার জীবনে কোনো উন্নতি আনে? একদমই না। বরং এসব কাজ ধীরে ধীরে আপনার মনোযোগ নষ্ট করে, লক্ষ্য ভুলিয়ে দেয় এবং জীবনের মূল্যবান সময় অপচয় করে। চাণক্যের মতে, যে সময় একবার চলে যায় তা আর কোনোদিন ফিরে আসে না। অর্থ আছে, খ্যাতি আছে, আবার অর্জন করা যায়, কিন্তু সময় একবার নষ্ট হলে সেটা চিরতরে হারিয়ে যায়। তাই তিনি সতর্ক করেছেন এমন জায়গা থেকে দূরে থাকতে যেখানে মানুষ বসে থাকে উদ্দেশ্যহীনভাবে, কারণ এমন জায়গায় গেলে আপনিও তাদের মতো ধীরে ধীরে লক্ষ্যহীন হয়ে পড়বেন। যেখানে সময়কে অবহেলা করা হয়, সেখানে মানুষের মেধা ও সৃজনশীলতা মরে যায়। সেখানে বসে থাকা মানে নিজের জীবনের দিশা হারানো। তাই জ্ঞানী মানুষের উচিত অর্থহীন সময় নষ্ট করার জায়গা এড়িয়ে চলা এবং প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো। মনে রাখবেন, সময়ই আসল ধন, আর সেটার সঠিক ব্যবহারই আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। বন্ধুরা, আপনার জীবনে সফলতা, শান্তি আর সম্মান কেবল তখনই আসবে যখন আপনি সঠিক জায়গায় সময় আর শক্তি দেবেন। চাণক্যের এই ৭টি জায়গা থেকে দূরে থাকা শুধু একটি উপদেশ নয়, এটি আপনার জীবনের নিরাপত্তা, উন্নতি আর মর্যাদার জন্য অপরিহার্য। মনে রাখবেন, আপনি আজ যেভাবে সময় ব্যয় করছেন সেটাই আপনার আগামীকালকে গড়ে তুলছে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিন, জ্ঞান অর্জনে সময় দিন এবং সঠিক মানুষদের সঙ্গে চলুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যেন আরও মূল্যবান শিক্ষামূলক ভিডিও আপনি সহজেই পান। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ।